হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। EH NEWS YouTube channel থেকে সরাসরি live যুক্ত আছি আমি মোহাম্মদ এরশাদ হুসাইন। গতকাল বাংলাদেশে যে একটা খেলা চলছিল, বাংলাদেশ বনাম সিঙ্গাপুর এশিয়া কাপ, সেখানে কিছু অব্যবস্থাপনা দেখা গেছে। এই সাধারণ জনতার কিছু অভিযোগ রয়েছে। সেখানে মানুষ টিকিট কিনেও কিন্তু স্টেডিয়ামের ভিতরে প্রবেশ করতে পারেনি। বৃষ্টির কারণে কিন্তু কিছু দর্শনার্থীদের আসতে দেরি হয়েছিল, তাই যথাসময়ে কিন্তু তারা স্টেডিয়ামে প্রবেশ করতে পারেনি। এই জন্য কিছু এই ফুটবল প্রেমীদের অনেক ক্ষোভ রয়েছে, আক্ষেপ রয়েছে, যাতে ক্রিকেটের মতো এই ফুটবলকে যেন বয়কট করতে না হয়। কারণ তারা ক্রিকেট বয়কট করেছে এবং ফুটবল যেন তারা বয়কট না করে। তাই দক্ষ ব্যবস্থাপনা হলে বাংলাদেশে অনেক তরুণ তরুণী কিন্তু এই খেলা দেখতে যায়, কারণ বাংলাদেশে মানুষ এই খেলাধুলা অনেক পছন্দ করে, খেলাধুলা বেশি করে এবং আবেগকে আপ্লুত হয়ে কিন্তু অনেকে স্টেডিয়ামে যায়। কিন্তু অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে স্টেডিয়ামে গিয়েও কিন্তু যদি খেলায় না দেখতে পারে, স্টেডিয়ামের ভিতরে প্রবেশ করতে না পারে, সেক্ষেত্রে কিন্তু একটা কষ্ট জেগে যায়, কারণ তারা খেলাধুলাকে ভালোবাসে। এখন সেই ভালোবাসার জায়গায় যদি গিয়ে যদি তারা খেলা দেখতে না পারে, তখন কিন্তু নিজের প্রতি নিজের একটা আক্ষেপ লাগে। তো সেই তুলনায় কিন্তু কালকে অনেকেই খেলা দেখতে পারেনি, অনেকে টিকিটও পায়নি। অনলাইনে অনেক টিকিট বিক্রি হয়ে গেছে। বিক্রি হয়ে যাওয়ার কারণে কিন্তু অনেক তরুণ একটা বিশাল একটা বিক্ষোভ মিছিল নিয়ে আসলো যে তারা আন্দোলন করে তারা স্টেডিয়ামের ভিতরে ঢুকে যাবে, এমনই পরিকল্পনা করছিল তারা। কিন্তু তারা ব্যর্থ হয়েছে। তারা ব্যর্থ হয়েছে, তারা ব্যর্থ হয়েছে। কিন্তু পরবর্তীতে তারা আপনার আর 4 নম্বর গেট দিয়ে আবার তারা প্রবেশ করে। প্রবেশ করার ফলে কিন্তু সেনাবাহিনী কিন্তু তাদেরকে ঢুকতে দিয়েছে, কিন্তু ঢোকার পরে কিন্তু আবার স্টেডিয়ামের ভিতরে তখন যেতে পারেনি, ব্যাকে আসছে, তখন আবার লাঠি সোঁটা করে কিন্তু তাদেরকে বের করে দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে অনেক মানুষ পিছলে পড়ে গেছে, পড়ে যাওয়ার কারণে কিন্তু অনেকে আহত হয়ে গেছে এবং অনেকের শরীরে দাগ টাগ পড়ে গেছে। মানে এগুলো আবার মিডিয়ার সামনে পরে প্রকাশিত করা হয়েছে। <clears throat> তার মধ্যে এমনই একজন লোক ছিল যে, <clears throat> এমনই একজন লোক ছিল, সে পতাকা বিক্রি করতো, কিন্তু সে পতাকা বিক্রি করতো, সে পতাকা মাটিতে পড়ে গেছে, বৃষ্টির পানি, বৃষ্টির পানিতে <coughs> সে পতাকাগুলো সব নষ্ট হয়ে গেছে। নষ্ট হয়ে যাওয়ার ফলে কিন্তু সেনাবাহিনীর পক্ষ থেকে কিন্তু তাকে আজকে 1 লক্ষ টাকার মতো উপহার সামগ্রী দিয়েছি। রাইসা মনি মিম, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি কেমন আছেন? কোথা থেকে লাইভটি দেখছেন? আমার চ্যানেলটাতে পড়াই দেখি আপনি লাইভে ঢোকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি অনেক মূল্যবান সময় ব্যয় করে লাইভে যুক্ত হয়েছেন। আমার এই চ্যানেলটা অনেক পুরানো, প্রায় বছর খানেক হয়ে গেছে, কিন্তু এই চ্যানেলটা দিয়ে আমি এই অনেক কাজ করি। আমি প্রেস ক্লাবে যাই, সেখানে অসহায় দুরস্ত মানুষগুলো আছে, তাদের কথাবার্তাগুলো আমি এই ক্যামেরা দ্বারা আমি ভিডিও করে কিন্তু আমার এই চ্যানেলটার ভিতরে আমি আপলোড করি। মানে সেক্ষেত্রে আমার বাসা হচ্ছে রায়পুর, লক্ষ্মীপুর। ওকে, ধন্যবাদ প্রিয় বোন। আপনি কি খাওয়া দাওয়া করেছেন? এই অসহায় মানুষের খবরগুলো কিন্তু এই বড় বড় মিডিয়াতে কিন্তু প্রকাশ করে না। মানে সেক্ষেত্রে কিন্তু আমরা এই অসহায় দুরস্ত মানুষের ছোট ছোট ইউটিউবার যারা আছি, তারা এই তথ্যগুলো সংগ্রহ করি। সংগ্রহ করলে কিন্তু আমরা এই সত্য নিউজটা কিন্তু আমরা এই আপলোড করি আমরা। হ্যাঁ, হ্যাঁ, আমি সব সময় আসি তো আপনার লাইভে। হ্যাঁ, ওকে, ওকে, ধন্যবাদ প্রিয় বোন। আপনি আমার লাইভে যুক্ত থাকেন সবসময়। আমি তো সব ধরনের ভিডিও আপলোড করি। বর্তমান প্রেক্ষাপটে ঘটে যাওয়া মানে এক সপ্তাহে কি ঘটে ঢাকাতে, সমস্ত ভিডিওগুলো কিন্তু আমি আপলোড করে থাকি। আমি এখনো খাওয়া দাওয়া করিনি, করব তারপরে। কেন আপু, তো পরে করবেন কেন? আগেই করে ফেলেন। মানুষ ঈদের দীর্ঘ একটা ছুটি পেয়েছে, সেই ছুটিতে কিন্তু মানুষ এখনো আসেনি তেমন। মানুষ এখনো তেমন আসেনি, কারণ দীর্ঘ ছুটিতে মানুষ খুব আরামায়েশি ঈদ পালন করতেছে। হয়তো কাল বা পরশুর মধ্যে ঢাকাতে মানুষ প্রবেশ করবে। আজকেও অনেকে চলে আসছে, দেখছি যে আজকে অনেকে চলে আসছে ঢাকাতে। আবার দেখি হয়তো কাল পরশু আবার বাকিগুলো চলে আসবে। যারা লাইভটি দেখছেন আপনারা একটু কমেন্ট করেন, আপনার সাথে পরিচিত হই। লাইভটি দেখছেন যারা একটু কমেন্ট করেন। আপনি কি খাওয়া দাওয়া করেছেন? হ্যাঁ, আমি খাওয়া দাওয়া করেছি। বাসায় কেমন আছে? আলহামদুলিল্লাহ, বাসায় সবাই ভালো আছে। আপনাদের বাসায় সবাই কেমন আছে?
যারা আমার এই live টি দেখছেন, আপনারা কমেন্ট করে অবশ্যই পাশে থাকবেন। আজকে আপনি আরেকটি ঘটনা ঘটছে যে বাংলাদেশে আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে বাসদ নামের একটি সংগঠন ইসরায়েলের উদ্দেশ্যে যে ত্রাণবাহী একটি জাহাজ, সেই জাহাজটাকে তারা আটকে দিয়েছে এবং তারা তাদের নিয়ন্ত্রণে নিয়েছে। তার জন্য কিন্তু আজকে প্রেস ক্লাবে প্রতিবাদ হয়েছে, মানববন্ধন হয়েছে। কেন তাদের এই ত্রাণের জাহাজটা ফিলিস্তিনে যেতে দিল না, এর জন্য কিন্তু প্রতিবাদ হয়েছে। এর জন্য সবাই ধিক্কার জানাচ্ছে, প্রতিবাদ জানাচ্ছে, আমরাও প্রতিবাদ জানিয়েছি। আসাদ মাজু নাকি মঞ্জু, আসাদ মঞ্জু, ইয়েস। নামাজ কম পড়ে কে ভাই? নামাজ কম পড়ে? সেক্ষেত্রে বাংলাদেশের পক্ষ থেকে আবারও প্রতিবাদ জানাতে বলেছে তারা। এ ব্যাপারে হয়তো আরও বিক্ষোভ সামনে হবে, কারণ এই ফিলিস্তিনের এই বর্বরতা, ইসরায়েলের এই বর্বরতা কবে যে শেষ হবে সেটা কারো জানা নেই। দিন যত যাচ্ছে তারা তত বেশি আগ্রাসন হচ্ছে। তারা নাকি ওইখানে কি বসত বাড়ি বানাবে, বড় বড় বিল্ডিং বানাবে, বড় বড় রিসোর্ট বানাবে, মানে মুসলমানদেরকে সব মেরে ওরা ওইখানে রিসোর্ট তৈরি করবে আর কি। এরকমই যারা মানববন্ধন করেছে তারা অভিযোগগুলো এরকমই করেছেন। বাকিটা আল্লাহ জানে কি করবেন তারা। আশামণি, রাইসামণি লিখেছে যে হ্যাঁ, আমি দেখতেছিলাম তো live। ও আচ্ছা, হ্যাঁ, দেখতে থাকুন live, হ্যাঁ, কমেন্ট এমনি করতে থাকুন। আপনাদের কমেন্ট নিয়ে আমি প্রত্যেকটা কমেন্টের উত্তর দেব, উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কে কোথা থেকে এই live টি দেখছেন আপনারা উপরে দেখছি যে অনেকে দেখছেন, আপনারা একটু কমেন্ট করলে ভালো হতো একটু, যদি আপনারা একটু কষ্ট করে কমেন্ট করতেন। <laughs> বাসায় কে কে আছে? বাসাতে কেউ নেই।
বাসায় কেউ নেই। কেউ নেই। সবাই গ্রামে চলে গেছে ঈদ করতে, তো তাই নেই। বাসার সবাই কেউ নেই, বাসা একবারে খালি। বাসার লোকজন সবাই গ্রামের বাড়িতে গেছে ঈদ করতে, আমি একাই রয়ে গেছি। যারা দেখছেন আপনারা একটু কমেন্ট করেন। সবাই গ্রামের বাড়িতে গেছে ঈদ করতে, যে কোশ্চেন করেছেন। না, আমার পিছনে কিছু দাঁড়িয়ে নেই, এখানে ভূত পেতনি কোনো কিছু নেই, <laughs> ভয় পাওয়ার কোনো কিছু নেই। আপনি কি ঢাকা আসেন না, রাইসামণি মিম? ঢাকা চিনেন আপনি? হ্যাঁ, রাইসামণি মিম, আপনি কি ঢাকা চিনেন তাই বলছিলাম। ওকে রাইসামণি মিম, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিতে হবে, ঠিক আছে? ভালো থাকবেন। রাইসামণি মিম, আপনি কি দেখতে পাচ্ছেন?